তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, নামাজের ভিতরে ঈমান নাই, রোজার ভিতরে ঈমান নাই, দাড়ির ভিতরে ঈমান নাই, টুপির ভিতরে ঈমান নাই। শোনার চিন্তা করেন, বোঝার চিন্তা করেন, টুপির ভিতরে ঈমান নাই, ঈমানের ভিতরে নামাজ, ঈমানের ভিতরে রোজা, ঈমানের ভিতরে দাড়ি, ঈমানের ভিতরে হজ, ঈমানের ভিতরে দান খায়রাত। এ নবীর উম্মত উম্মতিগণেরা, ঈমানটা আগে আনতে হবে। ঈমান যদি না থাকে নাজাত পাওয়া যাবে না গো, যাবে না। আমাদের বড় নসিব, আমাদের বড় কপাল ভালো, কেননা আল্লাহ নবী জানিয়ে দিলেন, এমন করে যারা ঈমানটা নিয়ে যদি কবরে চলে যেতে পারে, ঈমানটা নিয়ে যদি কবরে যেতে পারে, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আমার প্রতিটা ঈমানদার উম্মত উম্মতি আমি রাসূলুল্লাহ আমার শাফাআত পাবে। প্রতিটা ঈমানদার উম্মত উম্মতি রাসূলুল্লাহ শাফাআত পাবে। বুঝতে পারছেন তো? ঈমান নিয়ে যদি কবরে যেতে পারে, ঈমানটা কি জিনিস ওটা বুঝতে হবে। আল্লাহ রসুলকে জানাতে বেশি ভালোবাসার নাম হচ্ছে ঈমান। আর রসুলকে যারা ভালোবাসবে তারা মাহফিলে আসবে, কথা ঠিক না বেঠিক? একটু বারে হলো আমি নাই ছোটখাটো হুজুর, কথা বলেন না, আমার আসতে যাবে না বাবা, ছোটখাটো হুজুর আসতে যাবে না, কিন্তু বাপ মাহফিল হলে একটু একটু হলেও সাড়া দেবে, হাজিরা দেবে। মাহফিলে একটু হলেও হাজিরা দেবে, একটু হলেও হাজিরা দেবে। কেন সে নবী পাক আজ মদিনা শরীফে আমার আপনার জন্য আল্লাহ পাকের দরবারে কাঁদছে। এই নজর তরুণেরা, আল্লাহ নবী দান নবী নূর নবী হাবিবুল্লাহ আমার আপনার জন্য কত কান্নাকাটি করছেন। দুনিয়ার জমিনে উম্মতের কথা যখন মনে পড়তেন, আল্লাহ নবী কখনো মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে কান্নাকাটি করে, কখনো পাহাড়ের গুহায় চলে গিয়ে আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে কাঁদে, কখনো জঙ্গলে চলে যায়, কখনো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশ থেকে হুজরার ভিতর থেকে উঠে চলে গিয়ে মদিনা মসজিদে নববী শরীফে সিজদায় পড়ে গিয়ে কাঁদেন, ও রব্বি আল্লাহ পাক, আমার উম্মত উম্মতিদের মাফ করে দেন, আমার উম্মত।
উম্মতিদের ক্ষমা করে দেন। আমার উম্মত উম্মতিরা কমজোর হবে, হায়াত কম পাবে। আমার উম্মত উম্মতিরা এমন করে তারা গুনাহ করবে, তারা অপরাধ করবে, তারা নামাজ কাজা করে ফেলবে, রোজা কাজা করে ফেলবে। ও রব্বি আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের ক্ষমা করে দেন, আল্লাহ আমার উম্মত উম্মতিদের মাফ করে দেন। কেননা অন্যান্য নবী আলাইহিস সালামদের উম্মত উম্মতিরা যখন গুনাহ করতেন, অপরাধ করতেন, অন্যায় করতেন, আল্লাহ আপনি গজব দিয়ে গজব দিয়ে তাদেরকে শেষ করে দিতেন, তাদেরকে ধ্বংস করে দিতেন। ও রব্বি আল্লাহ পাক আমার উম্মত উম্মতদেরকে আপনি মারবেন না, আমার উম্মত উম্মতদেরকে ক্ষমা করে দাও, ওদেরকে নাজাত দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর কান্না সহ্য করতে পারেন না, সব কান্না সহ্য করে নিজের বন্ধুর কান্না সহ্য করতে পারেন না। আল্লাহ পাক আওয়াজ দিয়ে দিলেন, এ হযরত জিবরাইল যাও, চলে যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে বলো আর যেন না কাঁদে, কেন আমি আল্লাহ পাক আমার বন্ধুর কান্না আমি সহ্য করতে পারি না। এ হযরত জিবরাইল গিয়ে বলো, যারা আল্লাহ নবীকে মহব্বত করবেন, ভালোবাসবেন, প্যার করবেন, নিজের জানের চেয়ে ভালোবাসবেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ওদেরকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়ে জান্নাতি বলে কবুল করে নেব। এই নজন তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতি গণেরা, কেননা যে নবীকে তামাম নবীরা ভালোবেসেছিলেন, আল্লাহ পাক আমার আপনার নবীকে কতটা ভালোবাসেন শোনেন। আল্লাহ পাক হযরত মুসাকে বলে দিলেন, এ হযরত মুসা, তোমাকে দুনিয়া জমিনে পাঠিয়ে দেব, এমন করে সর্দার তোমাকে হত্যা করবে, তোমাকে হত্যা করবে, এক হাজার বাচ্চাকে কতল করে ফেলবে, এমন করে তোমাকে এমন করে কাঠের বাক্স করে এমন করে ভাসিয়ে দিয়ে ওই ফেরাউনের ঘরে গিয়ে উঠিয়ে দেব। আসি এমন করে তোমার মহাব্বত পয়দা করে দেব, দিলে ভালোবাসা পয়দা করে দেব, তোমাকে বুকে টেনে নেবে। কারণ আমি আল্লাহ পাক ফেরাউনের স্ত্রী আসিয়াকে কোনো সন্তান দেব না, আসিয়ার মনে তোমার মহাব্বত পয়দা করে দেব, তোমার ভালোবাসা পয়দা করে দেব, আসিয়া তোমাকে বুকে টেনে নেবে, সন্তানের মতন ভালোবাসবেন। এ মুসা, ফেরাউন এমন করে তোমাকে মারতে লাগবেন, তোমার এমন করে পক্ষে লাগবেন, মারতে লাগবেন, আর আমি আসিয়াকে তোমার পক্ষে দাঁড় করিয়ে দেব। এই মুসা শুধু তাই নয়, তুমি ওই ছোটবেলায় ফেরাউনের গলে একটা চড় মেরে দেবে, ফেরাউন পরীক্ষা নেবে, এমন করে আমি আগুন খাইয়ে দেব, আগুন খাইয়ে তোমাকে তোতলা বানিয়ে দেব। এ মুসা তুমি কিসে রাজি বলো? হযরত মুসা নবী বলেছেন, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমি মুসা তাতে রাজি।
এ নবীর উম্মত উম্মতি গণেরা, এমন করে আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করেছিলেন, এ হযরত আইয়ুব নবী, তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেব, এমন করে তোমার ধন দৌলত সব কিছু দেব, আমার ধন দৌলত সব কিছু আমি কেড়ে নিয়ে নেব, তুমি কিসে রাজি? তোমার বিবি বাচ্চা তোমার থেকে চলে যাবে, এমন করে তুমি কিসে রাজি? হযরত আইয়ুব নবী বলেছিলেন, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমি আইয়ুব নবী তাতে রাজি। হযরত এমন করে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, এই ইউসুফ নবী রে, আমি আল্লাহ পাক তোকে দুনিয়া জমিনে পাঠিয়ে দেব, এমন করে মিশরের বাজারে উঠবে, মিশর থেকে আবার মিশরের আজিজের বাড়িতে উঠবে, এমন করে আজিজের বাড়িতে উঠবে, তোমার ভাইরা তোমার সাথে দুশমনি করবে, তোমার সঙ্গে তোমার আব্বা জান কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যাবে, আমি আল্লাহ পাক অন্ধ বানিয়ে দেব। এ হযরত ইউসুফ নবী, তুমি কিসে রাজি বলো? হযরত ইউসুফ নবী বলেছিলেন, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমি ইউসুফ তাতে রাজি। আল্লাহ পাক আবার জিজ্ঞাসা করেছিলেন, এ হযরত নূহ, তুমি কিসে রাজি বলো? তোমার সন্তান আমি আল্লাহ পাক আমাকে মানবে না, আমার আমার আমি আল্লাহ পাক আমাকে আল্লাহ বলে মানবে না, আমি গজব দেব, গজব নিয়ে তোমার সন্তানকে শেষ করে দেব, মেরে দেব, তুমি কিসে রাজি বলো? হযরত নূহ আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমি নূহ তাতে রাজি। আল্লাহ পাক আবার জিজ্ঞেস করেছিলেন, এ হযরত ঈসা রুহুল্লাহ, আমি আল্লাহ পাক তোমাকে দুনিয়া জমিনে বিনা বাপে পয়দা করব, এমন করে দুনিয়া মানুষরা তোমাকে ছোট বড় কথা বলবে, তোমার আম্মা জানকে ছোট বড় কথা বলবে, আমি কুদরতি ভাবে তোমাকে বিনা বাপে সৃষ্টি করব। এই হযরত ঈসা রুহুল্লাহ, তুমি কিসে রাজি বলো? ঈসা রুহুল্লাহ বলেছিলেন, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আমি ঈসা রুহুল্লাহ তাতে রাজি। এমন করে সমস্ত নবী আলাইহিস সালামরা একই কথা বলেছিলেন, আল্লাহ পাক আপনি যাতে রাজি, আপনি যাতে রাজি, আমরা নবীরা তাতে রাজি। নবীরা বলেছিলেন, ও রব্বি আল্লাহ, আপনি কিসে রাজি, আপনি কিসে রাজি? আমার আল্লাহ পাক আওয়াজ দিয়েছিলেন, ও আমার নবী আলাইহিস সালামরা, আমি আল্লাহ পাক এমন করে বলে দিলাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার বন্ধুরা যাবে, আমার হাবিব যাতে রাজি, যার কারণে আমি আল্লাহ পাক গোটা আসমান জমিন পার করলো আঠারো হাজার মখলুকাত সব কিছুকে সৃষ্টি করেছি। এমন করে যা কিছু দেখছেন এ নবীরা তোমাদেরকে সৃষ্টি করেছি, সেই নবীর ওসিলায় এ নবীরা শুনে রেখে দাও। এমন করে আমার বন্ধু যাতে রাজি, আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ পাক স্বয়ং তাতে রাজি। জোরে হবে না? তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
এই আপনাদের অসুবিধা হচ্ছে বাপ, শেষ করে দেবো, দোয়া করে দেবো। এদিকে বিরিয়ানি ঠান্ডা হচ্ছে নাকি? কথা বলেন না, একটু তকবীর দেন বাপ, একটু জোরে দেন, নারাই তাকবীর। পিছনে দেবেন না, সামনে সব শেষ হয়ে গেলে তারপর দেবেন। একটু সবাই মিলে বাপ বেটা সকলে মিলে দেন নারাই তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদের জামান, মাসলাকে আবু বকর সিদ্দিক, মাসলাকে মুজাদ্দিদের জামান, আহলে সুন্নাতুল জামাত, হিজবুল্লাহ, নারে তাকবীর। গয়েশপুর গ্রামবাসী বৃন্দ, কমিটি সাহেবান খান, নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা मेरे सरकार का कोई नसानी है न सामो है। জোরে বলে, আমার নবীর কোনো ছায়া ছিল? কোনো ছায়া ছিলেন না। তাই কবি সুন্দর করে বলছেন, मेरे सरकार का कोई नसानी है न सामो है, मेरे सरकार का कोई नसानी है न सामो है, मेरे सरकार का कोई नसानी है न सामो है, जहां में आप सा कोई, जहां में आप सा कोई न आएगा न आया है, मेरे सरकार का कोई नसानी है न छामो है। खुद ही खाना नहीं खाया दूसरों को खिलाया है। জোরে বলেন না। আহ, নিজে খানা খাননি, অপরকে খাইয়েছে। তাই কবি বলছে, खुद ही खाना नहीं खाया दूसरों को खिलाया है, खुद ही खाना नहीं खाया दूसरों को खिलाया है, खुद ही खाना नहीं दूसरों को खिलाया है, हम जैसे गरीबों का, हम जैसे गरीबों का सीने से लगाया है, हम जैसे गरीबों का गले से लगाया है। अल्लाहुम्मा सल्ली अला।
তো পাকা টাকা লাগাইনি মনে হচ্ছে। হুজুর জলসা করবে কি করে? পাকা লাগানোর ব্যবস্থা করে, প্রচুর গরম হচ্ছে, কি বলে? পাকা না লাগালে হবে না বাবা। আমি নাই বাবা, ঘর কা মুরগি ডাল বরাবর চালিয়ে নিচ্ছি। ঘরে মুরগি আছে, ধরছে আর জবাই করছে, মালুম হচ্ছে না। কিনতে হলেই বুঝতে পারবো, কিনতে হলেই বুঝতে পারবো। দেখেন কিছু নাকি একশো টাকা কিলো ছিল, লাইন পড়ে যাচ্ছে বাবা। কথা বলুন না আমার বাপেরা। আচ্ছা, এখানে আপনারা বসে আছেন, আপনি এই গয়েশপুর গ্রামের কারা কারা হাত তুলেন তো দেখি তো। এই গয়েশপুরি বাড়ি একজন, আর দুজন গয়েশপুর, তিনজন, আর চারজন পাঁচজন গয়েশপুর, ছজন। এই এই ছজন গয়েশপুর। আল্লাহু আকবার, সর্বনাশ, আমি কোথায় ছাগল বানছি, কি সর্বনাশ। এই ছজন গয়েশপুরের লোক বসে আছে, একশো আশি খানা ঘর। এই তাড়াতাড়ি চলে এসো বলে দিচ্ছি, নাহলে কিন্তু কালকের থেকে কড়া স্টপ দেবো কিন্তু, বলে দিলাম। একজন করে পাঠিয়ে দেন, আশি জন আসুক, একশো আশি জন আগে আমি গুনবো। কি সর্বনাশ, যাদের পাড়ায় জলসা তাদের খবর নেই। কথা বলছেন না? এই কমিটির ভাইরা কোথায় সব লুকোচ্ছেন নাকি সব? ওরাও খুব ব্যস্ত মধ্যে পড়ে গেছে, বুঝলেন? যাক, আল্লাহ হেদায়েত করেন, বলুন সুবহানাল্লাহ, আমিন। আপনারা অসুবিধা হচ্ছে না তো? সত্যি বাবা, বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে। হাসি মুখে বলছি বলে কিছু যেন সোজাভাবে কথাটা নেবেন না, সহজভাবে নেবেন না, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে বাবা।
যেই নবীর ওসিলায় খাই আমরা, যেই নবীর ওসিলায় বেঁচে আছি,
যেই নবীর ওসিলায় জান্নাতে যাব ইনশাআল্লাহ, সেই নবীর পক্ষে লোক নাই, সেই নবীর মাহফিলে মানুষ আসতে চায় না, সেই নবীর মহব্বত করতে চায় না। বড় দুঃখ লাগে।
মাথায় টুপি দেবার মানুষ পাওয়া যায়, মুখে দাড়ি রাখার মানুষ পাওয়া যায়, নামাজে মুসল্লি পাওয়া যায়, ইমানদার বলে মুখে দাবি করে, কলমা পড়ে, কলমার ঘরের ছেলেরা, মুসলমান ঘরের মেয়েরা যেভাবে ঘুরে ঘুরে বেড়ায়, যেভাবে বেড়ায়, আচরণ ব্যবহার দেখলে কথাবার্তায় ওদের মুসলমান বলা যায় না, ওদের বেদিন বলা যায়। কি বলে? বড় দুঃখ লাগে। কবে আর বুঝবে? আপনাদের এই গ্রামের কথা বলছি না বাপ, যেন নেবেন না খবরদার। এই গয়েশপুর গ্রাম খুব ভালো, আমার মহব্বতের মানুষ সব, এখানকার মতন হয়ই না, কোনো গ্রামের সঙ্গে তুলনাই হয় না বাপ। কথা বলেন না, কাল সকালে আমার আবার সাইজ করে দেবে, বুঝলেন? ধরবে। এই গ্রামের খুব ভালো বাবা, এই গ্রামের খারাপ বলছি, আমাদের অন্য অন্য সাইডের কথা বলছি। আপনাদের গ্রাম ভালো, সব গ্রাম ভালো, আমি নাম ধরে বলছি না বাবা, আমার সোনার মালিক, এখানে সব ভালো, আরো ভালো করুক আল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন।
মুসলমান ঘরের ছেলেমেয়েরা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, ভুল আমাকে বুঝবেন না, কারো সন্তানের মতন আমি আপনাদের ভাইয়ের মতন এসেছি, তাই আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাই। আমরা দুনিয়া জমিনে একসাথে থাকতে যাই, পরকালে আল্লাহ পাকের জান্নাতে একসাথে থাকতে যাই, তাই ভালোবাসি বলে বুঝিয়ে দিয়ে যায়। বোঝার চেষ্টা করেন বাবা, আল্লাহ নবীকে মহব্বত করেন, প্যার করেন, ভালোবাসেন, কেননা আল্লাহ নবী আমাদের কতটা ভালোবাসেন, আমাদের কতটা মহব্বত করেন, আমাদের কতটা প্যার করেন। এই যুবকেরা, এই নবী পাকের উম্মত উম্মতিগণেরা, নিশ্চয় কিয়ামত অবশ্যই হবে, অবশ্যই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কেন আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ পাক কোরআনের আরেক জায়গায় বললেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছে নিশ্চয় কিয়ামত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই বাবা। তবে বাবাজি, ওই কিয়ামতের দিন এত কঠিন দিন হবে, এত ভয়ানক দিন হবে বাবা, এমন করে কিয়ামতের দিনে এখন দুনিয়া জমিনে একটা সূর্য দেখতে পাচ্ছেন, এই সূর্য কোটি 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 মাইল উপরে, এই সূর্যের তাপেতে মানুষ জমিনের উপরে দাঁড়াতে পারেন না, এমন করে পাসিনা হয়ে যায়। এই যুবকেরা, তরুণেরা, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশরে এই সূর্য আল্লাহ পাক বারোটা মুখ করে দেবে, এই সূর্যের মাত্রা ইখতিলাফ এক হাত উঁচুতে চলে আসবে। এই সূর্যের তাপেতে মানুষের জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে, মানুষ জমিনের উপরে দাঁড়াতে পারবে না, মানুষ জমিনের উপরে দাঁড়াতে পারবে না। এমন করে কারো নাক দিয়ে, কারো চোখ দিয়ে, কারো মুখ দিয়ে কারখানাগুলো টকবক টকবক করে ফুটে ফুটে আল্লাহ পাকের জমিনের উপরে পড়তে থাকবে। এর নাম হবে কিয়ামত। এ নবীর উম্মত উম্মতিরা, এই কঠিন দিনেতে আমার আপনার পাশে কেউ দাঁড়াবে না বাবাজি, আমার আপনার পাশে কেউ দাঁড়াবে না। এই কঠিন মুসিবতের দিনেতে আল্লাহ নবী তার নবী নূর নবী হাবিবুল্লাহ গুনাহগার উম্মত উম্মতিদেরকে খুঁজে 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 আল্লাহর সামনে দাঁড় করিয়ে সুপারিশ শাফাআত করে আল্লাহ পাকের দয়ার জান্নাতে নিয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, আমা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কোটি কোটি উম্মত উম্মতের ভিতর থেকে আপনার গুনাহগার উম্মত উম্মতিদেরকে কি করে খুঁজে নেবেন? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার আয়েশা, আমার গুনাহগার উম্মত উম্মতি, নামাজি উম্মত উম্মতি যারা ওযু করেছিল, ওই ওযু জায়গাগুলো আল্লাহ পাক একটা নূর চমকে দেবে, কপাল থেকে একটা পাক নূর চমকে দেবে। এই আয়েশা শুনে রেখে দাও, তোমার যদি একদল ঘোড়ার ভিতরে একটা লাল যুদ্ধ ঘোড়া যদি থাকে, ওই ঘোড়াটাকে কি খুঁজে নিতে পারবে না? খুঁজে নিতে পারবো। আয়েশা শুনে রেখে দাও, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশরে আমার গুনাহগার উম্মত উম্মতি এমন করে আখির নবীর উম্মত উম্মতের কপাল থেকে আল্লাহ একটা নূর জ্যোতি বার করে দেবে। আমি রাসূলুল্লাহ ওই জ্যোতিটা দেখে চিনতে পেরে যাব। ওই সমস্ত উম্মত উম্মতিদেরকে ধরে ধরে আল্লাহ পাকের সামনে দাঁড় করিয়ে সুপারিশ শাফাআত করে আল্লাহ পাকের দয়ার জান্নাতে নিয়ে যাব।
সেই নবী জান্নাতে নিয়ে যাবে, আর সেই নবীর জন্য সময় দিচ্ছি না। কপাল কত খারাপ দেখেন। কিয়ামতের মাঠে ময়দানে মাশরে মুখ দেখাতে পারবেন? লজ্জা লাগবে নি? লজ্জা লাগবে নি? আহ, কি করে মুখ দেখাবেন? নবী জান্নাতে নিয়ে যাবে, কেউ নিয়ে যাবে না, কেউ পাশে দাঁড়াবে না। যেই নবী যাবে পাশে দাঁড়াবে, নিয়ে যাবে, সেই নবীর জন্য সময় দেন।
এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, আল্লাহ পাক আমার আপনার নবীকে এতটা মহব্বত করেন, এতটা প্যার করেন, এতটা ভালোবাসেন, কারণ আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, এই আসমান জমিনের একমাত্র মালিক, একমাত্র খালিক আমার আল্লাহ পাক। এমন করে আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ নবীকে বন্ধুকে এতটা ভালোবাসেন, এতটা মহাব্বত করেন, এতটা প্যার করেন, আল্লাহ পাক বন্ধুকে কি দেবে, উপহার কি দেবে, গিফটটা কি দেবে, তোফাটা কি দেবে? এই যুবকেরা, আল্লাহ পাক কি বললেন? আল্লাহ পাক দুটি নিয়ামত দিয়েছিলেন, এই দুটি নিয়ামত আর কোন নবী আলাইহিস সালামদেরকে দেননি। আল্লাহ পাক এমন করে বলে দিলেন, এ হাবিব, আমি সব কিছু সৃষ্টি করেছি, সব কিছুর মালিকানা আমি আমার বন্ধুকে, আমার হাবিবকে করে দিলাম। দু নম্বর কি দিয়েছিলেন? এমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন দিদারখানা দিয়ে দিয়েছিলেন, যে দিদারের জন্য তরফে ছিলেন মুসা কালিমুল্লাহ তরফে ছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ তরফে ছিলেন, আদম সফিউল্লাহ তরফে ছিলেন। আল্লাহ পাক আপনাকে দেখব, আল্লাহ পাক আপনাকে দেখব। এই যুবকেরা কেউ দেখতে পেল না। আমার আল্লাহ পাক নিজেই বলেছিলেন, এ হযরত জিবরাইল, দুনিয়ার জমিনে চলে যাও, আমার বন্ধু কাছে চলে যাও, আমার হাবিবকে চলে যাও, জান্নাত থেকে বোরাকটা নিয়ে চলে যাও, আমার বন্ধুর কাছে গিয়ে এমন করে আমি আমি আল্লাহ পাক আজকে দিনে আমি আমার বন্ধুকে দাওয়াত দিলাম, আমার বন্ধুকে দাওয়াত দিলাম, যাও চলে যাও, আমার বন্ধুকে নিয়ে এসো। আজকে দিনে আমি আল্লাহ পাক আমার বন্ধুর মাথাতে শাফাতের নূরের তাজ পরাবো। এই নবীর উম্মত উম্মতিরা, হযরত জিবরাইল চলে আসলেন, আল্লাহ নবীর দরবারে চলে আসলেন, আল্লাহ নবীকে নিয়ে এমন করে জান্নাতে গিয়েছিলেন, জান্নাতে গিয়ে এমন করে দেখতে পেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে কিছু নারীদেরকে এমন শাস্তি দিতে লেগেছিলেন, আযাব দিতে লেগেছিলেন, এমন করে দেখতে পেলেন জান্নাতের ভিতরে নারী বেশি পাবে, জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি হবে।
নারী বেশি না কম? এতদিন শুনেছেন জান্নাতে, এই জাহান্নামে নারী বেশি হবে, তাই তো? এই জান্নাতেও নারী বেশি হবে, তাহলে নারীর সংখ্যা বেশি না? আমার আলোচনা কিন্তু মনে রাখবেন, কিন্তু আমি কিন্তু রেখে এসেছি, আবার যাবো ফিরে, অসুবিধা নেই, মনে করে দেবে। যদি একটু বেখেয়াল হয়ে যায় একটু মনে করে দেবেন, আপনাদের জিজ্ঞাসা করবো কেমন ওয়াজ শুনছেন, একটু জিজ্ঞাসা করবো, বুঝতে পেরেছেন? খেয়াল রাখবেন। তাহলে দুটো জিনিস দিয়েছিলেন, কি কি বলেন বলেন? একটা হচ্ছে মালিকানা দান করেছিলেন, আর একটা আল্লাহ পাক দিদার দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আহা,
মুসলমান বলেন ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের উম্মত উম্মতিগণেরা, আল্লাহ নবী দেন নবী নূর নবীকে মহব্বত করুন, ভালোবাসুন, প্যার করুন। নবী পাক আমাদেরকে কতটা মহব্বত করেন, আমাদেরকে কতটা ভালোবাসেন শুনেন। আল্লাহ পাক এমন করে দুনিয়াটা ফানা করে দেবে, আল্লাহ পাক দুজন ফারিস্তাকে পাঠিয়ে দিবেন, এ হযরত জিবরাইল, এ হযরত ইসরাফিল, দুনিয়ার জমিনে চলে যাও, দুনিয়ার জমিনে চলে গিয়ে আমার বন্ধুকে খুঁজে নিয়ে এসো, আমার হাবিবকে নিয়ে এসো, আমার বন্ধুকে নিয়ে এসো। আজকে দিনে আমি আল্লাহ পাক আমার হাবিবের মাথাতে, আমার বন্ধুর মাথাতে শাফাতের তাজ পরিয়ে দেব। আল্লাহ পাকের আদেশ অনুযায়ী আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল, হযরত মিকাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে চলে আসবে, তন্ন তন্ন করে খুঁজতে লাগবে, আল্লাহ নবীকে খুঁজে পাবেন না। দুনিয়ার জমিন থেকে আওয়াজ দেবে, ও রব্বি আল্লাহ পাক, আপনার বন্ধু কোথায় আছে, আপনার হাবিব কোথায় আছে, আমি খুঁজে পাচ্ছি না। আল্লাহ পাক আওয়াজ দেবে, এ হযরত জিবরাইল, কান লাগিয়ে লাগিয়ে খোঁজো, কান লাগিয়ে লাগিয়ে খোঁজো, যে জায়গাতে দেখতে পাবে কান্নার আওয়াজ ভেসে আসছে, ওই জায়গাতে দেখবে আমার হাবিব, আমার বন্ধু গুনাহগার উম্মত উম্মতের জন্য আমার দরবারে সিজদায় পড়ে কাঁদছে, রোনাজারি করছে। আরে হযরত জিবরাইল চলে যাবেন, গিয়ে দেখবেন কান্নার আওয়াজ কেমন হচ্ছে, ডানা খানা জমিনে মারবে, জমিন দুফাক হয়ে যাবে। হযরত জিবরাইল দেখতে পাবেন আল্লাহ নবী সিজদায় পড়ে গিয়ে রব্বি হাবলি উম্মতি উম্মতি, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদছে, যার যার হয়ে কাঁদছে। ও রব্বি আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতিদেরকে ক্ষমা করে দাও, আমার গুনাহগার উম্মত উম্মতিদেরকে মাফ করে দাও। হযরত জিবরাইল পেছন থেকে আস্তে করে সালাম দেবে, আল্লাহ নবী সালামের জবাব দিয়ে বলবে, ও হযরত জিবরাইল, তুমি এসেছো নাকি? আগে বলো, আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হাসরটা হয়ে গিয়েছে, হিসাব নিকাশটা কি হয়ে গিয়েছে, বিচারটা কি হয়ে গিয়েছে? হযরত জিবরাইল বলতে লাগবেন, ও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কেন এই কথা বলছেন? আল্লাহ নবী বলতে লাগবেন, ও হযরত জিবরাইল, তুমি জানো নি আমার গুনাহগার উম্মত উম্মতের যখন হিসাব নিকাশটা আল্লাহ পাক নেবে, আমি রাসূলুল্লাহ দাঁড়িপাল্লার কাছে দাঁড়িয়ে থাকবো। আমার গুনাহগার উম্মত উম্মতের যখন গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, ও হযরত জিবরাইল, যাদের গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ সাদা কাগজের উপরে কালমা তয়্যিবাটা লিখে এমন করে দাড়ি পাল্লায় দিয়ে দেব, ওই গোনা পাল্লার দিকে দিয়ে দেব। আল্লাহ পাক আমার খাতিরে ওই গোনার পাল্লাটা হালকা করে দেবে, নেকির পাল্লাটা ভারী করে দেবে। আল্লাহ পাক আমায় দয়া করে ওই সমস্ত উম্মত উম্মতিদের জান্নাতি করে দেবে।
একটু জোরে বলেন না, নারায়ে তাকবীর। আহ, তাহলে বলে যিনি আমাদের জন্য কাঁদছেন, আখেরাতেও কাঁদবেন, পরকালেও কাঁদবেন, তিনার জন্য সময় দেন বাবা, একটু সময় বার করে। এমনি তো হয়ে ওঠে না, এমনি তো হয়ে ওঠে না, একটু সময় দেন। যিনি সর্বসময় উম্মত উম্মতি করেছেন। আজকে সমাজে তো নবীর কথা বললে বলি এরার ওয়াজ খুঁজে পায় না। আরে নবী চেনে না, নবীকে আগে চেনেন, আল্লাহ কি দরজা দিয়েছে, সম্মান আল্লাহ কত দিয়েছে আগে চেনেন, তারপর বলবেন ওই কথাটা চেনেন। এখানে নবীর কথা হচ্ছে সারা রাত যদি নবী নবী করি, আল্লাহ ফারিস্তাদেরকে বলবে, ফারিস্তারা খাতায় লেখ, আমি আল্লাহ পাক আমারই আলোচনা হয়েছে। বলুন সুবহান। কোরআন ওয়ারাফা'না লাকা যিকরা, কোরআন শরীফ। সারা রাত ধরে যদি নবীর জিকির করি, আল্লাহ জিকিরের সঙ্গে আল্লাহ পাক নবীর আলোচনাকে আল্লাহর আলোচনার সঙ্গে শামিল করে নিয়েছেন, গণ্য করে নিয়েছেন। বলুন সুবহান।